ফেনীতে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। সকাল থেকে যাত্রীরা তাদের গন্তব্যে যেতে অপেক্ষা করছে ফেনী জংশনে। আজ চট্টগ্রাম থেকে ছেড়ে আসা চারটি মেইল ট্রেনের বিভিন্ন শিডিউলে ফেনী ছেড়ে যাবে। সকাল 9টা 54 মিনিটের সাগরিকা এক্সপ্রেস যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। বেলা 11টা 28 মিনিটের কর্ণফুলী এক্সপ্রেস ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আর বিকাল 6টা 55 মিনিটের ময়মনসিংহ এক্সপ্রেস ছেড়ে যাবে ময়মনসিংহের উদ্দেশ্যে। এছাড়াও রাত 1টা 17 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা মেইল। ট্রেন চলাচলে স্বস্তি মিলেছে বলছেন যাত্রীরা।
ট্রেন তো এই ঝামেলার পর থেকেই বন্ধ, আজকে চালু করলো শুনলাম, এখন যাওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছি আর কি। সবাই তো আর বাসে জার্নি করতে পারে না, ট্রেনের জার্নিটা একটু স্বাভাবিকভাবে করা যায়।
আমি প্রতিদিন ট্রেনের যাত্রী, প্রতিদিনই আমি ওষুধ নিতে হয়, বুঝছেন? এই আজকে মনে হয় 13 দিন পরে স্টেশনে আবার আসলাম। এখন আমার এই 13 দিন আমাকে প্রতিদিন 200 টাকা করে ভাড়া দিতে হয়েছে, অথচ আমার প্রতিদিন 20 টাকা করে 40 টাকা ভাড়া লাগতো। এই যে কষ্ট, আমাদের অনেক কষ্ট হয়েছে।
আনন্দিত লাগতেছে। আমরা সবসময় আশাবাদী যে ট্রেন সুশৃঙ্খলভাবে চলুক, সুশৃঙ্খলতা বজায় রাখুক, টাইম মেনটেন্স করে চলুক, ট্রেনের যে টিকিট অরাজকতা এটা যেমন দূর হয়। স্বস্তি আমাদের। এই কয়দিন ট্রেন বন্ধ থাকাতে আমাদের অনেক দুর্যোগ হয়েছে, দুর্ভোগে পড়তে হয়েছে যাতায়াতে, চলাফেরায়। আজকে থেকে খুবই স্বস্তি লাগতেছে।
আমার কাছে খুব ভালো লাগতেছে ট্রেন চালু হওয়ার কারণে, ধন্যবাদ। সবাই সুযোগ সুবিধা পাইছে ট্রেন চালু হওয়ার কারণে, সবাই যাতায়াত করতেছে।
ফেনী রেলওয়ের স্টেশন মাস্টার মীর মোহাম্মদ ইমামউদ্দিন সেন্টু জানান, দীর্ঘ 10 দিন বন্ধ থাকার পর চারটি ট্রেন ফেনী ছেড়ে যাবে দেশের বিভিন্ন প্রান্তে।
অবশেষে গতকালকে থেকে আমাদের ট্রেন চালু হয়েছে। আমাদের গতকালকে কিছু মালগাড়ি এবং তেলের গাড়ি চলে। আজকে মেইল ট্রেন চলবে, সাগরিকা, কর্ণফুলী, নাসিরাবাদ এবং ঢাকা মেল ঢাকা ছেড়ে যাবে। সাগরিকা চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, কর্ণফুলী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, নাসিরাবাদ ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ঢাকা মেল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।